নমস্কার, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। RP Cook dot ব্লগে আপনাদের স্বাগত। আজ বুধবার, ঘড়িতে এখন প্রায় সাড়ে বারোটা বাজে। আর আজকের বাইরের ওয়েদারটা দেখুন, পুরো মেঘ করে আছে, এক্ষুনি ঝমঝম করে বৃষ্টি এসেছিলো। এত দারুণ লাগছে বাইরেটা, মনে হয় বৃষ্টিতে গিয়ে একটু ভিজে আসি। টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, অসাধারণ ওয়েদার। তো যাই হোক, তো চলুন আমি আজকে সোয়াবিন রান্না শেয়ার করছি। চলুন শুরু করা যাক। সোয়াবিন রান্না করার জন্যে আমার লাগছে, এই দেখুন এখানে সোয়াবিনের প্যাকেট। এটা হলো ছোট ছোট সোয়াবিন, একদম ছোট, এটা বড় সোয়াবিন নয়। এই সোয়াবিনটা আমি আজকে রান্না করব। আর উপকরণ হিসাবে লাগছে হলো এই যে আলু। আমি আলু দিয়ে রান্না করব, কেননা আমার ছেলে আলু খেতে খুবই ভালোবাসে। আলু রয়েছে, আর এখানে রয়েছে কেটে রাখা পেঁয়াজ, এখানে রয়েছে কেটে রাখা টমেটো, আর মশলা হিসাবে রয়েছে এখানে কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা, আর এই যে নুন আর হলুদ, আর রেগুলারের মশলা তো আছেই, জিরে ধনে গোলমরিচ এগুলো তো দেবোই। ফার্স্টে আমি কি করব, সোয়াবিনগুলোকে এই যে এটাকে কেটে আর নুন হলুদ দিয়ে জল দিয়ে একটু সেদ্ধ করে নেবো। এই যে দেখতেই পাচ্ছেন, এটা হলো ছোটো ছোটো সোয়াবিন। অনেকদিন বাদে আমি সোয়াবিন রান্না করছি। বাড়িতে কিছু না থাকলেই ছেলে বলে সোয়াবিন রান্না করো। সোয়াবিন আমার ছেলে এবং আমার বর দুজনেই খেতে খুবই ভালোবাসে। আমার অতটা প্রিয় না, তবুও খাই। আগে মায়ের হাতে সোয়াবিন রান্না খুব ভালোবাসতাম খেতে, কিন্তু এখন আর ভালো লাগে না। আমরা দেখো এত কিছু মশলা দিয়ে রান্না করি, তাও মনে হয় টেস্ট লাগে না। কিন্তু মা আগেকার দিনে দেখতাম এমনি ফোড়ন দিয়ে রান্না করতো, তার সেই রান্না মা গাল গাল করে খাইয়ে দিত, নিজে হাতে মেখে, তার টেস্টই আলাদা, সেটা পাই না আর। তো এই ছোটো ছোটো সোয়াবিন আমি নিয়েছি, একদম ছোটো ছোটো, এগুলো সেদ্ধ করলে একটু বড় হবে। একটু জল দেবো আর নুন আর হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নেবো। দিয়েছি সোয়াবিনটা, এর মধ্যে এবারে জল দিয়ে দেবো। সোয়াবিন রান্না করলেই মনে হয় এক ছোট্ট মায়ের কাছে চলে যাই। মায়ের হাতে সোয়াবিন আমার খুব ভালো লাগে, নিজের হাতে রান্না অতটা ভালো লাগে না। এই যে জল দিয়ে দিলাম। এখানে সোয়াবিনের পরিমাণটা অনেকটাই আছে, দেখতেই পাচ্ছেন। আমার ছেলে প্রচুর সোয়াবিন খেতে ভালোবাসে, শুধু শুধু খেয়ে নেবে, ভাত খাবে না। এই যে পরিমাণ মতন অল্প অল্প দিচ্ছি, সামান্য নুন দিচ্ছি আর সামান্য একটু এই যে হলুদ। জাস্ট সেদ্ধ করবো, আর রান্না করার সময় তো আবার দেবো। সোয়াবিনটা সব করে সেদ্ধ করে নিই। সোয়াবিনটা আমার সেদ্ধ হয়ে গেছে, এই যে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে, আর এই যে জল ঝারিয়ে রেখেছি, চুবড়ির মধ্যে জলটা ঝেড়ে ঝরে যাবে একদম। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলেই রান্না করি আমি বেশিরভাগ।
গরম হয়ে গেছে, এবারে কেটে রাখা পেঁয়াজগুলো ছেড়ে দেবো তেলের মধ্যে। দিয়ে পেঁয়াজগুলো একটু ভেজে নেব। এরপরে দিয়ে দেবো কেটে রাখা আলু। পেঁয়াজটা দিয়ে দেওয়ার পরে এবারে দিয়ে দেবো কেটে রাখা আলু, এবারে দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ। এটা দিয়ে আলুটাকে লাল লাল করে ভাজবো। এই নুন হলুদটা দিলে না তাড়াতাড়ি আলুটা ভাজা হয়ে যাবে লাল লাল করে। আলুটা দেখতে পাচ্ছেন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এই মশলাগুলো দিয়ে দেবো। এর মধ্যে আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, এগুলো সব শিলে বাটা মশলা, দেখেই বুঝতে পারছেন। এগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু কষাবো। দিয়ে দেবো রেগুলারের মশলাগুলো। এর মধ্যে আছে গোলমরিচ গুঁড়ো, এর মধ্যে আছে জিরে ধনে গুঁড়ো, আর এর মধ্যে আছে Kashmiri red chilli powder. Just কালারের জন্যে। আমার রান্নাগুলো যারা দেখেন তারা জানেন অবশ্যই যে আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা ব্যবহার করি, আর কালারের জন্যে কাশ্মীরি রেড চিলি পাউডার। কেননা কাঁচা লঙ্কাতে সেরকম কালার হয় না, ওই জন্যে একটু কালারের জন্যে কাশ্মীরি রেড চিলি পাউডারটা ইউজ করি। তাও আমার কি মাছ, মাংস, সয়াবিন, ডিম এতে দিই, কিন্তু সবজিতে দিই না। তো এগুলো দিয়ে দিই। এবারে দিয়ে দেবো কেটে রাখা টমেটো, দিয়ে একটু আলুটাকে কষাবো। দেখতেই পাচ্ছেন মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, দারুণ একটা গন্ধ বেরিয়েছে। এবারে কি করব আমি, এই যে সেদ্ধ করে রাখা সয়াবিনটা দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে একটু কষাবো। দেখতেই পাচ্ছেন কষানো পুরো রেডি হয়ে গেছে। এবারে ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। কষাও খেতে পারেন, ঝোলও খেতে পারেন। আমি একটু একটু ঝোল ঝোল করবো, খুব ঝোল না খুব কষা না, মিডিয়াম করব। জল দিয়ে দেওয়া হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে দেবো ফোটার জন্যে। রেডি আমার সোয়াবিনের তরকারি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার হয়েছে, খেতেও ওরকম হবে। নামানোর সময় অবশ্য গরম মশলা দিতে পারেন, আমি দিইনি। গরম মশলাটা রেগুলার হিসেবে খাওয়াটা ঠিক নয়, যে যেটা পছন্দ করে, আমি দিই না অতটা, আপনারা দিলে দিতে পারেন।
তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ তাহলে আসি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।